একজন সৎ ও নিষ্ঠাবান ঢাকা আঠারো আসনের নয়নের মণি জনাব হাজী মোস্তফা জামান এবং আপনার উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের সভাপতি জনাব সুরুজ্জামান, ব্যারিস্টার সুরুজ্জামান। উনি একজন সৎ নিষ্ঠাবান। আগের কমিটি যারা চালিয়েছিল তারা সবাই চোর। এই স্কুলটাকে, স্কুল প্রতিষ্ঠানের সবকিছু চুরি করে নিয়ে গেছে। আমি ধন্যবাদ জানাই এই কামারপাড়া স্কুল এন্ড কলেজের ছাত্র এবং ছাত্র ছাত্র এবং ছাত্রী ভাই বোনদেরকে। আপনারা অক্লান্ত আজকে পরিশ্রম করেছেন এবং ধন্যবাদ জানাই কামারপাড়া স্কুলের সকল শিক্ষক বৃন্দদেরকে। আমি ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে বলতে চাই, আমার পরিবার থেকে পাঁচ বিঘা জমি এই স্কুলে দান করা হয়েছিল, সেই পাঁচ বিঘা জমি আজ কোথায় গিয়েছে? এই জমি উদ্ধারের দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা আগামী দিনের ভবিষ্যৎ। কামারপাড়া স্কুলের জমি দখল করেছে, দখল করে নিয়ে গেছে এক থেকে সন্ত্রাসী বাহিনীরা। কামারপাড়া স্কুলের জমিন ভাড়া দিয়ে খাচ্ছে, সেটিকে দখল করতে হবে এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের জমিন আপনারা দখল করে নিয়ে আসবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল বিএনপি জিন্দাবাদ।
রহমান রহিম। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি ঢাকা আঠারো আসনের মাটি ও মানুষের নেতা, ক্লিন ইমেজের হাজী মোস্তফা জামান, আরো উপস্থিত কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজের সভাপতি ব্যারিস্টার সুরুজ্জামান, উপস্থিত এই এলাকার অনেক নেতৃবৃন্দ। পাড়া স্কুল কিভাবে হয়েছে এটা অনেকে জানে না। আমি আজকে বলতে চাই, সংক্ষেপে বলবো। আমার বাবা উনিশশো সাতাত্তর সালে বাহাত্তর সালে মেম্বার ছিল, সাতাত্তর সালে চেয়ারম্যান নির্বাচন করতে যাইয়া এই পাঁচ বিঘা জমি কামারপাড়া স্কুলের নামে দেয়, কিন্তু আওয়ামী লীগের সাবেক হাসেম চেয়ারম্যান আরো অনেকে তারা হরিরামপুর সাংস্কৃতিক সংসদ নামে এই জমিটা নেওয়ার জন্য ওনারা এই এলাকার সকল মাতবর প্রধানদেরকে নিয়ে চাপ সৃষ্টি করেন যে ক্লাবের নামে দিতে হবে জায়গা। আমার বাবা সেদিন বলেছিল যে না, আমি ক্লাবের নামে দেব না, এই জমি কামারপাড়া স্কুল করো তোমরা, আমি স্কুলের নামে দেবো জমি। তারপর থেকে আমাদের পরিবারের কাউকে এই স্কুলের কমিটিতে রাখা হয়নি। আমি অথচ সাব রেজিস্ট্রার আওয়াল সাহেবের সাথে আমারই চাচা আলী আশরাফ বীর মুক্তিযোদ্ধা, ওনাকেও তারা কমিটিতে রাখে নাই। আমি আরো বলতে চাই, এই হরিরামপুর সাংস্কৃতিক সংসদ একটি ক্লাব ছিল। এই হরিরামপুর সাংস্কৃতিক সংসদের জায়গা বিক্রি করে তিন কোটি টাকা কি করেছে এইটার তারা জবাব দিবে। জবাব না দিলে আমরা আইনের আশ্রয় নেব, এলাকার সকলের সহযোগিতায় আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। তারা যদি এক মনে এই স্কুলটাকে চালান, আজকের যে পরিবেশ, সামনে আমরা যদি আসি, আপনারা যদি এক থাকেন তাহলে সামনে এই ছাত্র ছাত্রীর সংখ্যা দ্বিগুণ হবে। ছাত্র সংখ্যা ছিল প্রায় তিন হাজারের মতো, সেটা নেমে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই স্কুলটাকে লুটে পুটে খেয়েছে, তার সাথে হরিরামপুর সাংস্কৃতিক সংসদে খেয়ে ফেলেছে। এখন ছাত্র সংখ্যা নেমে চোদ্দশো এসেছে, কলেজ এবং স্কুল সহ মিলে। অথচ আমাদের পাশে শহীদ মডেল স্কুল মাত্র দুটা বিল্ডিং, তাদের ছাত্র সংখ্যা প্রায় চোদ্দশো, প্রায় কামারপাড়া স্কুলের সমান সমান। খবর নজরুল থাকাকালীন, বিএনপি সরকার থাকাকালীন দুই হাজার এক সালের পর থেকে এই স্কুলের অনেক সুনাম ছিল, সারা বাংলাদেশ কামারপাড়া স্কুল চিনত এবং কুচকাওয়াজ আমরা স্টেডিয়ামে করতাম, গুলিস্তান স্টেডিয়ামে আমরা কুচকাওয়াজ করতাম। কামারপাড়া স্কুল তার প্রমাণ রেখেছে এবং রেজাল্ট তখন ভালো ছিল। এখনো সময় আছে, আমি আপনাদের অনুরোধ করব আপনারা স্কুলটাকে সুন্দরভাবে গড়ে তুলুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
রহিম। কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজের আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজকের সভার সম্মানিত সভাপতি ব্যারিস্টার সুরুজ্জামান, এ সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব, তুরাগের কৃতি সন্তান, তুরাগের মাটি ও মানুষের নেতা জনাব হাজী মোস্তফা জামান সাহেব সহ এ সভায় সবাইকে তুরাগ থানা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আগামী দিন যাতে কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার মান আরও উন্নত হয়, যাতে করে এই স্কুলে শিক্ষার মানের উপর প্রতিযোগিতা করে যাতে অন্য স্কুল থেকে এই স্কুলে যাতে ছাত্রছাত্রী চলে আসে সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং ঢাকা বোর্ডের মধ্যে সর্বপ্রথম এক অথবা।